বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব প্রস্রাবে ইনফেকশন নিয়ে। প্রস্রাবে ইনফেকশন হলে কিভাবে বুঝবেন এবং কি করবেন। ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবে জ্বালা পোড়া হওয়া এবং তলপেট ব্যথা হওয়া, এগুলো প্রস্রাবে ইনফেকশন হওয়ার প্রাথমিক লক্ষণ। প্রস্রাবে ইনফেকশন পুরুষদের তুলনায় মহিলাদের একটু বেশি হয়ে থাকে, কারণ তাদের মূত্রনালী ছোট, চার থেকে পাঁচ সেন্টিমিটার, এবং পুরুষদের মূত্রনালী বিশ সেন্টিমিটারের মতো। এছাড়াও মহিলাদের মলদ্বার এবং মূত্রনালী কাছাকাছি হওয়ার কারণে তাদের প্রস্রাবে ইনফেকশনটা একটু বেশি হয়ে থাকে। আপনার প্রস্রাবে যদি ইনফেকশন হয়ে থাকে আর এটি যদি প্রাথমিক পর্যায়ে থাকে, তাহলে মাত্র তিনটি কাজ করার মাধ্যমে আপনার প্রস্রাবে ইনফেকশন নির্মূল করা সম্ভব। বেশি বেশি পানি খাওয়া, স্পেশালি ডাবের পানি বেশি করে খাওয়া। এছাড়াও অ্যাসিডিক জাতীয় খাবার খাওয়া, যেমন মালটা, লেবু, আমলকি, অর্থাৎ যে খাবারগুলো প্রস্রাবের পিএইচ এর পরিমাণটাকে কমিয়ে দেয়। এছাড়াও আপনি কুসুম গরম পানির সাথে লেবুর রস মিশিয়ে খেতে পারেন, এটি অনেক ভালো কাজ করে থাকে। তিন নম্বর হচ্ছে প্রস্রাবের চাপ আসার সাথে সাথেই প্রস্রাব করে ফেলতে হবে, প্রস্রাব বেশিক্ষণ মূত্রনালীতে আটকে রাখা যাবে না। এই তিনটি কাজ করার মাধ্যমে আপনার প্রস্রাবে ইনফেকশন নির্মূল করা সম্ভব। এরপরেও যদি আপনার প্রস্রাবে ইনফেকশন ভালো না হয়, তল পেট ব্যথা, জ্বালা পোড়ার সাথে কোমর, তীব্র কোমর ব্যথা অথবা তীব্র জ্বর আসে, তাহলে আপনার বুঝতে হবে আপনার প্রস্রাবে ইনফেকশন প্রাথমিক পর্যায়ে নাই, অনেক দূর পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এই সকল রোগীদের ক্ষেত্রে ডাক্তাররা মাত্র একটি পরীক্ষা দিয়ে থাকেন, সেটি হচ্ছে ইউরিনারি, অর্থাৎ ইউরিন রুটিন এক্সামিনেশন। প্রস্রাবের এই রুটিন এক্সামিনেশনটা করলে বোঝা যায় প্রস্রাবে কি ইনফেকশন হয়েছে কিনা অথবা হলেও কি পরিমাণ রয়েছে, এই বিষয়ে ধারণা পাওয়া যায়। আর অ্যান্টিবায়োটিক সাজেস্ট করার ক্ষেত্রে ডাক্তাররা আরেকটি পরীক্ষা দিয়ে থাকেন, যেটাকে বলা হয় ইউরিন সিএস, অর্থাৎ ইউরিন কালচার অ্যান্ড সেন্সিটিভিটি। অর্থাৎ এই পরীক্ষাটা করলে বোঝা যায় এই রোগীর ক্ষেত্রে কোন অ্যান্টিবায়োটিকটা ভালো কাজ করবে। আর নিয়ম মাফিক অ্যান্টিবায়োটিক খেলে ওষুধের ডোজ কমপ্লিট করলে এই রোগটা ভালো হয়ে যায়। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।